দেখো গাইস, আমরা তিনজন একটা হচ্ছে মনস্টার ট্রাকে, আর পিছনে কিন্তু একটা গাড়ি, তার পাশেও একটা গাড়ি। মানে ভাই পুরা গেমটাই খালি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। দেখো এখানে একটা মনস্টার ট্রাক, এখানে একটা ল্যাম্বরগিনি। এই দেখো আরেকজন আবার ওই গাড়িটা, জিপ গাড়িটা নিয়ে চলে আসছে। মানে পুরা ভাই আরেকজন আবার পিছনে আবার ধাক্কা খায় চলে গেছে। ওকে এটাকে মারতে চাইলাম কিন্তু পারলাম না, আবার কিন্তু ঘুরে আসে ওইটাকে মারার চেষ্টা করব। আচ্ছা দূর থেকে একটু ঘুরে নিয়ে ট্রাই করি দেখি পারি কিনা। আচ্ছা ওটাকে মারবো নাকি? আমার গাড়ির অবস্থা মনে করো খারাপ। এই ভাই গাড়ি একবারে লাল হয়ে গেছে। এই দেখো আরো গাড়ি ফুটে গেছে ওইদিকে, মনস্টার ট্রাক ফুটে গেল একটা, তারপরে মানে ল্যাম্বরগিনি আর কি ওটা ফুটে গেল। তো গাড়ি এই যে একটা নামে গেছে ভাই, এটাকে এটাকে কিন্তু ড্যামেজ দিতে হবে। এখনো গাড়ির উপরে মনে করো একটা হচ্ছে এনিমি আছে মনে হয়। এই যে দেখো আমি এখন শুধু একা আছি, আর এনিমি এখন এলাইভ আছে আটটা। দেখো এটা কিন্তু ছক্কা দিছি, এইখানে ছক্কা খায় ভাই, ওইখানে চলে যায়, মরে গেছে ভাই। ওই কিল্লা চুরি করে নিছে, ওইটাকে কিন্তু হচ্ছে ছক্কা দিছে ভাই। ওই গাড়িতে কয়জন আছে রে ভাই? সাতটা এনিমি ভাই, সাতটা এনিমি। এখন গাড়িতে ওই গাড়ির ওই মনস্টার ট্রাকে যে কয়টা আছে ভাই, এই এনিমির কাছে গেলে যদি একটু না লাগাইতে পারো তুমি, তাহলে কিন্তু তোমার মনস্টার ট্রাকেই কিন্তু এনিমিগুলো চলে চলে আসতেছে ভাই। ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমার তোমাদেরকে হচ্ছে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটা খোলা, তো দেখিও সাবস্ক্রাইবটা করে রাখে। দেখো এটাকে ভাই ছক্কা দিব, ও ভাই শেষ, এটা শেষ। নাম কি ছিল ভাই? বিএমএক্স কিং। যাও তুমি ব্যায়াম করো ভাই, <laughs> ব্যায়ামের কিং হয়ে যাও ভাই। এখন পাঁচটা এনিমি লাগবে ভাই রে ভাই, আমার গাড়িতে আমি একা, তাহলে ওই গাড়ি চারটাই এনিমি আছে। আচ্ছা আমি একটু ব্রেক দিয়ে আমি নামে যাই, গাড়ি থেকে নামে গেলাম। দেখো দেখো ওই যে একটা এলিমিনেটেড, দুইটা এলিমিনেটেড, আর তিনটা এনিমি আলাইভ, লাস্ট তিনটা এনিমি। এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, এটাকে কিন্তু পারলাম না। এই যে দেখো আরেকটা কিন্তু পালায় চলে আসতেছে। দেখো চারটা এনিমি ছিল কিন্তু ওই গাড়িতে, চারটা এনিমি থাকার পরে কিন্তু আমার গাড়ির অবস্থাও কিন্তু খারাপ। চারটা এনিমি থাকার পরে দুইটা এনিমি কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। দেখো আমার গাড়ির অবস্থা খারাপ, আমি এখানে কি করব? আমি ঘুরি ঘুরি আর ঘুরি ঘুরি আর কি করবো। এই যে দেখো তো এর কাছে কিন্তু মেশিন গান আছে, তো ওইটা মারতে পারলাম না, ওই পাশে চলে গেছে। এই দেখ গাড়ি ফুটা দিছে ভাই, গ্লোয়াল মারতে হবে, গ্লোয়াল না মারলে হবে না, গাড়ি ফাটলে আবার ফের ড্যামেজ দিবে। মেডিকেট করতে হবে, মেডিকেট মেডিকেটটা করার পরে জনে যাইতে হবে, আবার জনটাতে যাই। আরে ভাই নেট খারাপ, আল্লাহ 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 আল্লাহ, এ ভাই এখনই মরে যাইতাম ভাই। বুইয়া ভাই বুইয়া কি করতে পারবো কি না বলো তোমরা, যদি হচ্ছে আইডিয়া করো তো গাইস, আমি বুইয়া করতে পারবো কিনা ম্যাচটা। গ্রেনেড থ্রো করি, গ্রেনেড থ্রো করলে যদি একটা হচ্ছে এমনিতে মরে যায়।
দেখি এই পাশে একটা গ্রেনেড গেছে, এই পাশে দুইটা গেছে, ওই দুইটা তো কোনো কাজ হয় নাই। এই যে একটা ড্যামেজ খাইছি, কত জানি পঞ্চাশ না ষাটের ড্যামেজ খাইলো। আচ্ছা এখন কিন্তু আমার সামনাসামনি মুখামুখি ফাইট ভাই, এইটুক জনের ভিতর তিনজন ভাই, কেমনে ফাইট করবো? রাশ করে দি ভাই। যাক এটা কিন্তু মাত্র এই যে স্নাইপার, যাক এটা কিন্তু মারা দিছি, নাম কি ছিল সায়াম। আর এটা কি করতেছে, এটা কি মেডিকেট করার চেষ্টা করতেছে? ও ভাই এম লিমন নাম ছিল ভাই, এম প্লাস লিমন। যাক ভাই আমাদের বুইয়াটা কিন্তু হয়ে গেছে। এই উপলক্ষে তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা কিন্তু হচ্ছে নোটিফিকেশনটা অন রাখবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। ভাই দেখো আমাদের কিন্তু আবার এখানে দেখো ফাইভ স্টারও ডান হয়ে গেল ভাই, উনচল্লিশ প্লাস পাইছি ভাই, ছয়টা কিল করছি, দুই হাজার সাতান্ন ড্যামেজ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।